হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো এতদিন আমি আমি পদ্মজা ছাড়তে পারিনি, কারণ আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ হয়েছি। তো শুরু করা যাক। আমি পদ্মজা, লিখেছেন এলমা বেহরোজ, কণ্ঠে আমি বাঁধন, পর্ব ছয়। মৃদুলের কথায় পূর্ণা বাকরুদ্ধ হয়ে গেল। মৃদুল কৌশলে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। লজ্জায় রক্তিম আভা ছড়িয়ে পড়ল তার শ্যামল মুখমণ্ডলে, যেন সন্ধ্যার আকাশে সূর্যাস্তের রং। ঠোঁটে ফুটল মৃদু হাসি। সে লজ্জায় উল্টো উল্টো দিকে হাঁটতে শুরু করলো। চইলা যাইতাছো কেন? ব্যাকুল শোনাল মৃদুলের কণ্ঠ। আপনি আমাকে লজ্জা দিচ্ছেন, আর যাইও না। আরে যাইও না। যাচ্ছি, কথা হনো। পূর্ণা থামল না। মৃদুল বাতাসের বেগে ছুটে এলো তার পাশে। হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করল, এত শরম পাও কেন? পূর্ণার মন তখন লজ্জায় আর আনন্দে দোলা দোলায়মান। সে প্রসঙ্গ পাল্টাতে বলল, আমাদের বাড়িতে চলুন, খেয়ে যাবেন। মৃদুল সায় দিয়ে বলল, উঁ, খাওন যায়। বাসন্তী খালার রান্না কিন্তু এক্কেরে খাঁটি। পূর্ণা গর্বের সঙ্গে বলল, আপনি তো বড় আম্মার সব রান্না খেয়ে দেখেননি, খেলে বুঝতেন কত মজা। চতুর হাসি হেসে মৃদুল বলল, তাইলে তো এই বাড়ির জামাই হইতেই হইব। হাসল পূর্ণা। দুজন গল্প করতে করতে ধীর পায়ে এগিয়ে চলল মোড়লবাড়ির দিকে। পথে অনেকের সঙ্গে দেখা হলো, সবার চোখেই কৌতূহল, কেউ সরাসরি কিছু বলল না। তবে আড়চোখে তাকানো আর ফিসফিসানির অভাব ছিল না। মৃদুল আর পূর্ণার মন তখন অন্য জগতে। কৌতূহলী দৃষ্টি বা ফিসফিসানি কোনো কিছুই তাদের আনন্দময় মুহূর্তকে ছুঁতে পারল না। তারা সমাজের চিরচরিত চির চিরাচরিত বারণ আর গোপন গোপন ফিসফিসানির উপর উঠে গেছে। তাদের হৃদয় অবকাশে তখন শুধু নির্মল ভালোবাসার স্বর্গ। দুজন যেন দুটি মুক্ত পাখি, যারা সমাজের বিধি নিষেধের খাঁচা থেকে মুক্ত হয়ে নীল আকাশে উড়ে বেড়াচ্ছে। দুপুরের রোদে ঝলমল করছে গেওয়াপাড়ার বিশাল ধানক্ষেত। সোনালি ধানের সমুদ্রের মাঝে একটা ছোট্ট দ্বীপের মতো জায়গায় শুটিং চলছে। মৃদু বাতাসে দুলছে ধানের শীষ, তার সঙ্গে তাল মিলিয়ে বাজছে মন মাতানো গ্রাম্য সুর। সেই সুরে সেই সুরে নাচছে লিখন। মাথায় লাল পাড়ের সাদা গামছা, পরনে হালকা নীল রঙের লুঙ্গি আর সাদা সাদা গেঞ্জি। সাধারণ পোশাকেও তার ব্যক্তিত্ব ঝলমল করছে। দূরে বটগাছের ছায়ায় কয়েকজন তরুণী দাঁড়িয়ে মুগ্ধ নয়নে দেখছে তাদের স্বপ্নের নায়ককে।
লিখনের কাছে যাওয়ার সাহস বা সুযোগ কারোই নেই। কিন্তু তার দর্শন তরুণীদের রাতের স্বপ্নকে রঙিন করে তোলে। মৃদুল নীরবে দাঁড়িয়ে উপভোগ করছিল এই দৃশ্য। হঠাৎ লিখনের নজরে পড়তেই হাত নাড়ল মৃদুল, সাড়া দিল হাত নেড়ে। শুটিং শেষে লিখন এগিয়ে এল মৃদুলের দিকে। মাথা থেকে গামছা খুলতেই রোদে ঝিলিক দিয়ে উঠল তার ঘন কালো চুল। সে মৃদুলের সঙ্গে কর্মর্দন করে বলল, দুঃখিত, তোমাকে অপেক্ষা করতে হলো। মৃদুল উত্তর দিল, আরে, ভালাই লাগতাছিল। একজন সহকারী দুটি চেয়ার এনে দিয়ে দিলে বসতে বলল লিখন। দুজনের বসার পর মৃদুল বলল, ও বাড়িতে যাইতাছি, তুমি যাবা? হ্যাঁ, যাব। লিখন গম্ভীর স্বরে উত্তর দিল, তবে আমি দূরে থাকব, বাড়ির ভেতরে বা কাছে যাব না। এটা ভালো দেখাবে না। খারাপ খারাপ দেখাইব কেন? আর বলো না, একজন আজ ঠাট্টা করে বলল, আমাকে নাকি হাওলাদার বাড়ি সব সময় দেখা যায়। জিজ্ঞেস করল কার জন্য যায়, পদ্মজার জন্য নাকি। আমাদের আগে কোনো সম্পর্ক ছিল কি না, এমন অদ্ভুত প্রশ্ন করল, অথচ আমি মাত্র দুইবার গিয়েছি। এভাবে একজনের মুখ থেকে আরেকজনের মুখে কথা ছড়িয়ে গেলে পদ্মজার সম্মানহানি হতে পারে। মানুষ মিথ্যা কইলেই হইব? তোমাকে আমি আগেও বলছি, পদ্মজা একবার অসম্মানিত হয়েছে, এজন্য আমার খুব ভয় হয়। আমার এই একটাই ভয়, মিথ্যে হোক অথবা সত্য, পদ্মজা দুর্নামের শিকার হোক, সেটা আমি চাই না। তাইলে তাইলে যাওনের কী দরকার? রাগ কোরো না মৃদুল। ছয় বছর আগেই আমার নামের সঙ্গে পদ্মজার নাম জড়িয়ে কিছু গুজব রটেছে। এখন যদি বারবার ওই বাড়িতে যাই, লোকে নানা রকম কুৎসা রটাবে। বুঝছি ভাই, রাগ করি নাই। তাহলে চলো। লিখন বলল, আমি কাপড় পাল্টে নিই, তারপর যাব। খানিক দূরে লিখনকে রেখে মৃদুল এগিয়ে চলল হাওলাদার বাড়ির দিকে। দারোয়ান তাকে দেখে এগিয়ে এল। বাড়িতে প্রবেশের অনুমতি পেতেই মৃদুল দারোয়ানের পেটে থাপ্পড় দিয়ে বলল, শালার পেটলা, এখন ঢুকতে দিলি কেন? দারোয়ান নরম গলায় জবাব দিল, বড় চাচায় কইছে। বাড়ির আলগঘরের বারান্দায় মজিদ হাওলাদারকে দেখা যাচ্ছে। মৃদুল দারোয়ানের মাথায় টোকা দিয়ে ভেতরে চলে গেল। মজিদ চেয়ারে বসে গভীর মনোযোগ দিয়ে বই পড়ছেন। এই মানুষটিকে মৃদুল ভীষণ শ্রদ্ধা করে। তার সৎ, উদার ব্যক্তিত্ব অলন্দপুরের প্রতিটি মানুষের কাছে প্রিয়। এমন মহৎ চরিত্র, এমন প্রকৃত নীতিবান মানুষ মৃদুল জীবনে খুব কমই দেখেছেন। শুধু তার উপস্থিতিই আশেপাশের সবাইকে প্রশান্তি দেয়। মজিদ প্রায়ই বাড়ির বাইরে থাকেন, কাজের প্রয়োজনে তাকে অনেক দূরে যেতে হয়। তবে যখনই বাড়িতে আসেন, পুরো বাড়িতে বাড়ি যেন নতুন করে প্রাণ ফিরে পায়।
মৃদুলের মনে মনে এ মানুষটির প্রতি শুধুই সম্মান নয়, গভীর মমতাও আছে। অলন্দপুরের সুখ সুখ সমৃদ্ধির কারণ এই মানুষটি। আসসালামু আলাইকুম ফুবা। বই থেকে চোখ তুলে মাজিদ উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম। মৃদুল নাকি? জি ফুবা। তুমি বাড়ি ছেড়ে কোথায় গিয়েছিলে? রাতে দেখলাম না। মৃদুল মাথা নত করে জবাব দিল, আলম ভাইয়ের বাড়িত, জাকির আব্বার জাকিরের আব্বার সঙ্গে। মাজিদের কণ্ঠে একটু অনুযোগের সুর ফুটে উঠল, তুমি আমার বাড়ি ছেড়ে অন্যর বাড়িতে গিয়ে থাকছো, এটা ঠিক না, ঠিক নয়। মৃদুল কেউ অপমান করলে কি আর ওইখানে থাউন যায়? মৃদুল অভিমানী সুরে বলল, শুনেছি আমি শুনেছি আমি। মজিদ বললেন, এটা খলিলের বাড়ি নাকি আমার? তুমি এখানেই থাকবে। না ফুবা, আইজ চইলা যাব বাড়িত। মৃদুল জেদ ধরল, এ তো তোমার রাগের কথা, রাগের সিদ্ধান্ত, আরও কয়েকটা দিন থেকে যাও। ফুবার কথা রাখো, তোমার আব্বা শুনলে কি বলবে? আব্বারে কইতাম না। তো আজকের মতো আমি পদ্মজা গল্পটি এখানেই শেষ করছি। এর মূল কারণ এর মূল কারণ হচ্ছে মানে যদি আমি বেশি বড় গল্প দিই তো আমি দেখছি যে তোমরা বেশি পছন্দ করো না। তো ছোট ছোট করে পার্ট দিলে তোমরা খুব সুন্দরভাবে মানে ভিউ বেশি যায় আর মানে সবাই গল্পটি পছন্দ করো। এই জন্যই ছোট এখন থেকে ছোট ছোট পার্ট করে দিব। আর তোমরা যদি কমেন্ট করো যে না বড় করে দেন, তাহলে বড় করেই দিব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।